মরহুম সাইফুর রহমান আজকে এরকম শুক্রবার লাস্ট শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজারে যখন উনি মাজার জিয়ারত করেন, তখন আমাদের আমি ছিলাম, আমার সঙ্গে ছিলেন আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক ইশতিয়াক সিদ্দিকী এবং তার শ্বশুর সহ শাহপরান রহমতুল্লাহ আলাইহির ইমাম সহ এরা অনেকে। তখন যাওয়ার সময় একটি কথাই বলেছিলেন, তোমরা বিএনপি যতদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং খালেদা জিয়া যে সিদ্ধান্ত দিবেন তোমরা মনে করবে সেটা তোমাদের জন্য, তোমাদের দেশের জন্য মঙ্গল হবে। তোমরা কখনো ওনাকে ছেড়ে যাবে না, তোমরা সব সময় ওনার প্রতি অবিচল আস্থা রেখে কাজ করবে। এবং সেই বলে, এবং উনি আরেকটা কথা বলেছিলেন, মুনাফিকদের কাছ থেকে দূরে থাকবে, ইমানদারদের সঙ্গে থাকবে, সত্য এবং সত্যকে সত্য বলবে, মিথ্যাকে মিথ্যা বলবে। এই বলে আমাদের সবার কাছ থেকে বিদায় নিয়ে উনি চলে গেলেন এবং পরের দিন তিনি ইন্তেকাল করলেন। আমরা সবাই তার রুহের মাগফিরাত কামনা করি। আমরা তার তিনি যেন আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতবাসী করেন।